চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশ বিমানের উড়োজাহাজ ছিনতাই চেষ্টার ঘটনায় নিহত ব্যক্তির হাতে অস্ত্র ছিল কিনা সে উত্তর এখনও পাওয়া যায়নি। বুধবার বিমান সচিব বলছেন, তদন্তের পর সবকিছু নিশ্চিত হওয়া যাবে।
রোববার বিকেলে বাংলাদেশ বিমানের ময়ূরপঙ্খী উড়োজাহাজটি ছিনতাই চেষ্টার ঘটনায় চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে জরুরি অবতরণ করে। ৮ মিনিটের কমান্ডো অভিযানে উড়োজাহাজটিতে থাকা সেই তরুণ নিহত হন। এ নিয়ে বিমান প্রতিমন্ত্রী সংসদকে জানান, নিহত পলাশ বিমান উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিল।
বিমানে যাত্রী বেশে একজন অস্ত্রধারী আকস্মিক যাত্রীদের ভয়ভীতি প্রদর্শন, বিমান উড়িয়ে দেওয়ার হুমকি ও চিৎকার করতে থাকে। বিমানের কর্তব্যরত ক্যাপ্টেন অত্যন্ত বুদ্ধিমত্তা, পেশাদারিত্ব ও সাহসিকতার সাথে দুষ্কৃতিকারীকে কথোপকথনে ব্যস্ত রেখে কালক্ষেপণ করেন।
ঘটনার আলামত হিসেবে মঙ্গলবার র্যাব ও সেনাবাহিনীর পক্ষ থেকে পুলিশকে একটি খেলনা পিস্তল, পাইপ ও কয়েক ফুট তার জমা দেওয়া হয়েছে। বুধবার বিমান সচিব বলছেন, পিস্তলটি খেলনার। অন্যান্য আলামতও পরীক্ষা নিরীক্ষা করে দেখা হচ্ছে বলে জানান তিনি।
অন্তত একটা জিনিস আপনারা নিশ্চিত হয়েছেন যে কোনো এক্সপ্লোসিভ যায়নি এবং কোনো জেনুইন কোনো অস্ত্র যায়নি। যা কিছু গেছে অস্ত্র খেলনা পিস্তল, আর যে এক্সপ্লোসিভের কথা যা বলা হয়েছিল সেগুলো প্লাস্টিকের পাইপ।
এমন দুর্ঘটনার সময় সঠিক তথ্য দেওয়ার ক্ষেত্রে কর্মকর্তাদের আরও মনোযোগী হওয়ার পরামর্শ দিচ্ছেন অপরাধ বিশ্লেষকরা। বলছেন, নির্দিষ্ট একজন মুখপাত্র রাখার কথা।
একবার শুনেছি যে সেখানে এক্সপ্লোশন হয়েছে, একটা আবার শুনেছি গুলি করেছে, আবার শুনেছি যে খেলনা পিস্তল, আবার প্রথমে শুনেছি তার হাতে ফায়ার আর্মস ছিল।
বিমান সচিব বলেন, বিমানটিতে যাত্রী পরিবহন শুরু হবে ১০-১২ দিনের মধ্যেই। Ariful Islam Mithu, Independent News, Dhaka.